সিরাজগঞ্জ শাখার সকল ছাত্রছাত্রী, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি প্রথম অধ্যায়ের পদার্থবিজ্ঞানের প্রথম অধ্যায়ের উপর আলোচনা করব। আজকের বিষয় হবে বৈজ্ঞানিক প্রতীক। বৈজ্ঞানিক প্রতীক এর মাধ্যমে কিভাবে লিখতে হয় তা আমি শেখাবো। কিভাবে লিখতে হয় দেখো, সাপোজ 10, 10কে লিখতে হবে 1 ইন্টু একের ডানে কতগুলো শূন্য, একটা, 1। যদি থাকে 100 তাহলে লিখতে হবে 1 ইন্টু কয়টি শূন্য, 1 2। যদি থাকতো তিনটি তাহলে লিখতে হতো, যদি থাকে 6 7 0 0 0 তাহলে কিভাবে লিখবো? সাপোজ 1, এই কথাটির অর্থ হচ্ছে আমরা এটাকে যদি পয়সায় লিখি তাহলে আমরা কিভাবে লিখি 1 ইন্টু 0 0। যদি 100 কথাটা লেখা থাকে এর অর্থ হচ্ছে 100.00। ঠিক এর ডানেও মনে করো কিছু নাই, অর্থাৎ দশমিক দেওয়া আছে, যা মনে মনে ধরবো এই দশমিকটাকে বাম দিকে আনতে হবে, এনে এমন জায়গায় বসাতে হবে যেন ওই সংখ্যাটা 1 থেকে 10-এর মধ্যে হয়। যদি আমি এখানে দশমিক এখানে আনি হবে না, যদি আমি এখানে দশমিক বসাই তাহলে এই 67 সংখ্যাটা 1 থেকে 10-এর মধ্যে নয়, দশমিকটা এমন জায়গায় বসাবো যেন ওর মানটা হয় 1 থেকে 10-এর মধ্যে। এই দশমিক যদি আমি এখানে বসাই তাহলে দেখো 6.7000, তাহলে এই 6 সংখ্যাটি 1 থেকে 10-এর মধ্যে, তাহলে 6 দশমিকটা এখানে আনবো। তাহলে আগের সংখ্যাটি ছিল কত? 67,000। আমি কয় ঘর বামে দশমিক আনলাম? 1 2 3 4, 4 ঘর বামে দশমিক বসালাম। তাহলে বৈজ্ঞানিক পদ্ধতিতে এইভাবে লিখতে হবে যে 6 ইন্টু 7 অর্থাৎ 6.7 এখানে ইন্টু দিতে হবে, এরপর লিখতে হবে 10। কয় ঘর বামে দশমিক আনলাম? 1 2 3 4। তাহলে এখানে দশমিক যদি বাম দিকে আসে তাহলে এখানে যত ঘর বাম দিকে আসবে পাওয়ারটা তত হবে। অর্থাৎ দেখো বৈজ্ঞানিক প্রতীক কাকে বলে, গতকাল আমি বলেছিলাম 10-এর যে কোনো ঘাত, অর্থাৎ ওই সংখ্যাটা অবশ্যই 10-এর ঘাত আকারে লিখতে হবে। ঘাত মানে কি? পাওয়ার, পাওয়ার বা সূচক, এখানে 10-এর ঘাত আছে। কোন সংখ্যাকে 10-এর যে কোনো ঘাত, যে কোনো ঘাত মানে 1 2 3 4 5 6 ইত্যাদি অসংখ্য। আর এবং 1 থেকে 9-এর মধ্যে অপর একটি সংখ্যার গুণফল আকারে লিখতে হবে। তাহলে দেখো এই 6.7, 6.7 মানে কি? এটা হচ্ছে অবশ্যই এই 6.7 এই সংখ্যাটা 1 থেকে 10-এর মধ্যে। যদি আমরা এটাকে লিখি এইভাবে 7 8 9 0 0 0 0, এটাকে আমরা বৈজ্ঞানিক পদ্ধতিতে লিখব। তাহলে চিন্তা করতে হবে দশমিক এমন জায়গায় বসাবো যেন তার মান 1 থেকে 10-এর মধ্যে হয়। তাহলে আমি দশমিক যদি এখানে বসাই তাহলে 7.89 হবে, তাহলে এটা 1 থেকে 9-এর মধ্যে হবে। তাহলে আমি লিখব কি 7.89 গুণ 10 লিখবো। কয় ঘর বামে দশমিক আনছি? 1 2 3 4 5 6, 6 ঘর বামে দশমিক আনছি। তাহলে আমি এখানে লিখবো, এইভাবে বৈজ্ঞানিক পদ্ধতি লিখতে হয়। আরো কয়েকটা দেখাচ্ছি। যদি থাকে সাপোজ 1 2 3 4 5 6 7 0, এখানে দশমিক দিয়েছি, তাহলে আমাকে আনতে হবে কি, এই দশমিকটা বাম দিকে আনতে হবে, এমন জায়গায় বসাবো যেন ওই সংখ্যাটা 1 থেকে 10-এর মধ্যে হয়। তাহলে আমি যদি দশমিকটা এখানে বসাই তাহলে 1 দশমিক অর্থাৎ 1.2 হবে, 1.2 যেটা 10-এর চেয়ে ছোট। তাহলে আমি এই দশমিকটা কয় ঘর বামে আনবো, দশমিকটা কোথায় আনবো? এখানে 1.23 বা 234 লেখা যেতে পারে, এটা না লিখলেও চলবে। ইন্টু 10 লিখবো, কয় ঘর বামে দশমিক আনবো? 1 2 3 4, 4 ঘর বামে আনছি, তাহলে এখানে 4 লিখতে হবে। আবার যদি থাকে 9 9 9 অর্থাৎ 999.089, এটাকে বৈজ্ঞানিক পদ্ধতিতে কিভাবে লিখতে হবে? এই দশমিকটা আমি কোথায় আনবো? এখানে 9.99 10-এর পাওয়ার কত লিখবো? 2 ঘর বামে আনছি, তাহলে এটা হবে। তাহলে এইভাবে হচ্ছে বৈজ্ঞানিক পদ্ধতি লিখতে হয়। এটা দেখলাম দশমিক যদি বাম দিকে আনি, দশমিক বাম দিকে আনতেছি, এখানে ছিল এখানে দশমিক 1 2 3 4, 4 ঘর বামে আনছি, এই জন্য 10-এর পাওয়ার 4 হয়েছে। যদি দশমিকটার ডান দিকে নিয়ে যেতে হয় তাহলে ঠিক তার উল্টাটা হবে। দেখো তাহলে যদি থাকে 0.00149, এটাকে আমি দশ কিভাবে লিখবো? এখানে থাকে দেখো 0.149, বৈজ্ঞানিক পদ্ধতি কিভাবে লিখতে হয়? সংখ্যাটা হবে অবশ্যই দশমিকটা এমন জায়গায় বসাবো যেন তার মান 1 থেকে 10-এর মধ্যে হয়। তাহলে দশমিকটা আমি যদি এখানে বসাই তাহলে হবে 1.49, যদি দশমিকটা এখানে বসাই তাহলে হবে 14.9। সো 14.9 হলে তো হবে না, দশমিকটা বসাতে হবে একের ডানে, তাহলে এখানে বসালাম, তাহলে দশমিকটা এখানে আনলে হবে 1, অর্থাৎ 1.49, এবং এভাবে 10 লিখে কয় ঘর ডানে নিয়ে গেলাম? এক ঘর। তাহলে এখানে ইনভার্স দিয়ে 1 লিখতে হবে, 1 লিখতে হবে। যদি থাকে এরকম 0 দশমিক অর্থাৎ 0.0000089, তাহলে এটাকে কিভাবে লিখতে হবে? দশমিকটা কোন জায়গায় নিয়ে যাব? 8 এবং 9-এর মাঝে, তাহলে সংখ্যাটা হবে 8.9। তাহলে 8.9 10-এর পর কত হবে? কয় ঘর ডানে নিয়ে গেলাম? 1 2 3 4 5, 5 ঘর ডানে নিয়ে গেছি, 5 ঘর ডানে দশমিকটা নিয়ে গেলাম, এই জন্য এখানে 10-এর উপর -5 লিখতে হবে, অর্থাৎ 8.9 ইন্টু 10 ইনভার্স 5। এখন যদি এইভাবে থাকে 0.0.0000234, তাহলে এটাকে কিভাবে লিখতে হবে?
যদি দশমিকটা আমি এখানে বসাই তাহলে 23.4 হবে, তাহলে এখানে বসানো যাবে না, বসাতে হবে এখানে। মানে দশমিকটা এমন জায়গায় বসাবো যেন সেটা 1 থেকে 10-এর মধ্যে হয়। তাহলে লিখতে হবে দেখো 1 2 3 4 5, 5 ঘর নিয়ে দেবো, তাহলে 2.34, তাহলে 2 into 3 4 into 10 inverse 5। তো এখানে দেখলাম দশমিক যদি আমি ডান দিকে নিয়ে যাই, যত ঘর ডান দিকে যাব মাইনাস দশের যে ঘাত মাইনাসটা বৃদ্ধি পাবে, দশের ঘাত অর্থাৎ দশের যে সূচক এটা মাইনাস বৃদ্ধি পাবে। আর যদি ডান দিকে বাম দিকে আসা হয়, ডান দিক থেকে বাম দিকে আসা হয় তাহলে দশের পজিটিভ ঘাত বৃদ্ধি পাবে, আর বাম দিক থেকে দশমিক ডান দিকে গেলে দশের নেগেটিভ ঘাত বৃদ্ধি পাবে। অর্থাৎ আমরা দেখলাম, দেখো এখানে দশমিকটা আমরা কয় ঘর ডান নিয়ে গেলাম, 5 ঘর, এই জন্য -5 হলো। আর যদি দশমিকটা বাম দিকে নিয়ে আসতাম তাহলে পজিটিভ ঘাত বৃদ্ধি পাবে। এভাবে বৈজ্ঞানিক প্রতীক লিখতে হয়। যেমন লেখা থাকে পৃথিবীর ব্যাসার্ধ, পৃথিবীর ব্যাসার্ধ কত? 6 into 10 power 6 metre. পৃথিবীর ভর 6 into 10 power 24 KG. সৌরজগতের ব্যাসার্ধ, সৌরজগতের ব্যাসার্ধ 6 into 10 to the power 12 metre. এগুলো 6 into 10 power 6 অর্থাৎ এই কথাটার অর্থ এইভাবে লিখতে হবে, 6 লেখে কয়টা শূন্য? 6টা শূন্য, 1 2 3 4 5 6। এটার অর্থ হচ্ছে 6 লেখে তার ডানে 24টা শূন্য। তো এটা হচ্ছে গুণিতক আকারে। এরপর দেখো ইলেকট্রনের ভর কত? একটা অণুর ক্ষুদ্রতম পরমাণু হচ্ছে অণুর ক্ষুদ্রতম একক বা মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা হচ্ছে পরমাণু। পরমাণুর মধ্যে কি রয়েছে? Electron, proton, neutron. তো ইলেকট্রন একটা প্রোটন বা নিউট্রন হচ্ছে প্রায় 1840 ভাগ হালকা, এত হালকা যে একটা পরমাণুর ভরের সাথে তাকে গণ্য করা হয় না। সেই ইলেকট্রনের ভর কত? ইলেকট্রনের ভর হচ্ছে 9.1 into 10 inverse 31 KG, অর্থাৎ 10 ইনভার্স 31 কেজি, অর্থাৎ এর মানে হচ্ছে একে এক নয়কে দেখো একের ডানে 31টা শূন্য দিয়ে ভাগ করতে হবে, এত ক্ষুদ্র যা কল্পনায় আনা যায় না। তো এটা হচ্ছে ইনভার্স, এটা হচ্ছে এই ওজন হচ্ছে খুবই ক্ষুদ্র আর এই দৈর্ঘ্য হচ্ছে অনেক বড়। তো আমরা জানলাম বৈজ্ঞানিক প্রতীক, বৈজ্ঞানিক প্রতীক কেন লিখতে হয়। এরপর মাত্রা জানবো। মাত্রা, মাত্রা কি? মাত্রা হচ্ছে ভৌত রাশির মাত্রা। মাত্রা বোঝাতে ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশির সূচককে মাত্রা বলে। ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশির সূচককে মাত্রা বলে। এ সম্পর্কে একটু বিস্তারিত বোঝাতে হবে, নাহলে বুঝতে পারবে না। এজন্য মাত্রা সম্পর্কে যে ক্লাস, এটা আমি আগামী দিনে নেব, তোমরা বৈজ্ঞানিক প্রতীক এটা চর্চা করবে। এই বলে আমি ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম।